হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নাবিলা। আমাদের বাড়ির পাশে একটি বড় পুরনো বটগাছ ছিল, আর তোমরা হয়তো অনেকেই জানো পুরনো বটগাছে কি থাকতে পারে। তো যাই হোক, এই বটগাছে অনেকেই অনেক কিছু দেখেছে। তাই একদিন সবাই মিলে ঠিক করলো এই বটগাছটা কেটে ফেলবে। তাই কথা মতো পরের দিন সবাই গাছ কাটার জন্য যা লাগে সব কিছু নিয়ে আসছে। যেই না সেই গাছের গোড়ায় কোপ দিল, অমনি ফিনকি দিয়ে তাজা রক্ত ছিটকে এলো সবার গায়ে। এই দৃশ্য দেখে সবাই ভয় পেয়ে গেল এবং যে যার মতো করে বাড়ি চলে গেল। অনেকেই বলছে তারা নাকি রাতে খুব বাজে বাজে স্বপ্ন দেখছে। তাদেরকে নাকি বলছে কালো একটা লম্বা করে লোক যে তোরা আমার গায়ে কোপ দিচ্ছিস, আমি তোদের সন্তানের গায়ে কোপ দিব। এরকম স্বপ্ন দেখার পর তাদের গায়ে নাকি সাত দিন পর্যন্ত জ্বর ছিল। তারা অনেক হুজুর কবিরাজ দেখিয়ে সুস্থ হলো। আমি একদিন পড়তে যাওয়ার সময় দেখি ওই গাছের গোড়ায় সাদা একটা অবয়ব আমাকে দেখে গাছের মধ্যে ঢুকে গেল।